হত্যা হিসেবে প্রতীয়মান হবে। আমরা সকলে অবগত আছি যে 2006 সালে সুদীপের মায়ের মৃত্যুর পর তাদের পরিবারে আগত তার সৎমা, তার পালিত ভাই তথা তার সৎমায়ের পূর্বের ছেলে ও নিজ বাবার মাধ্যমে সুদীপ প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে নিগৃহীত ও অত্যাচারিত হয়ে আসছিল। আমরা যারা সুদীপকে এবং সুদীপের পরিবারকে চিনি, তারা আমরা জানি যে তারা ঝিনাইদহের স্বনামধন্য এবং তারা স্বনামধন্য ব্যবসায়ী পরিবার এবং তারা আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত। এরকম আর্থিকভাবে সচ্ছল একটা পরিবারেও সুদীপকে খুবই মানবেতর জীবনযাপন করতে হতো। তাকে প্রতিনিয়ত তার পরিবারের পক্ষ থেকে বিভিন্নভাবে চাপ দেওয়া হতো এবং প্রতিদিন যেখানে তার একজন দোকানের কর্মচারীকে 600 টাকা প্রাত্যহিক মজুরি দেওয়া হতো, সেখানে সুদীপকে মাত্র 130 টাকা দৈনিক মজুরি দেওয়া হতো। এবং এই 34-35 বছর বয়সের একটি ছেলেকে তার নিত্যদিনের জীবনযাপন, তার বাইরে তার খাওয়া দাওয়া, চলাফেরা, ওষুধ, তার পোশাক আদি সহ তার সমস্ত জীবনযাপনের খরচ বহন করতে হতো মাত্র 130 টাকায়, যেখানে তার দোকানের অন্য অন্য কর্মচারী 600 টাকা পেত। এবং সুদীপ বিভিন্ন সময় যখন ঝিনাইদহ ছেড়ে ঢাকাতে আসার কথা তার পরিবারের কাছে উপস্থাপন করেছে, তখন তার পরিবার, বিশেষ করে তার সৎমা এবং তার বাবা, আসলে তাকে বাবা, তাকে সে আসলে জন্ম দিয়েছে, কিন্তু তাকে আমরা বাবা বলতে আমরা নিজেরাই লজ্জা বোধ করছি। তারা সুদীপকে বারবার ঝিনাইদহ ত্যাগ করার জন্য তাকে প্রতিহত করেছে এবং বলেছে সুদীপ যদি কখনো ঝিনাইদহ ত্যাগ করতে চায় তাহলে তার যে পারিবারিক সম্পত্তি, সেই সকল সম্পত্তির দায়ভার তাকে ছেড়ে দিয়ে আসতে হবে। আমরা যে কথা বলছিলাম, এই যে সুদীপের পরিবার সুদীপের উপরে যে প্রতিনিয়ত শারীরিক ও মানসিক অত্যাচার চালায়, এই মানসিক এবং শারীরিক অত্যাচারের মূল কারণ ছিল পারিবারিক ভূ সম্পত্তির দখলদারিত্ব। কারণ হিন্দু আইন মোতাবেক সুদীপই ছিল তার বাবার বিপুল অর্থ সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী এবং সুদীপের যেই একমাত্র আপন ছোট বোন রয়েছে, হিন্দু আইন অনুযায়ী সে এই সম্পত্তির কোনো ভাগ সে পাবে না। এর অর্থ একমাত্র সুদীপই তার পরিবারের সমস্ত অর্থ সম্পত্তি উত্তরাধিকারী ছিল। কিন্তু দীর্ঘদিনের অত্যাচারের পরেও সুদীপকে যখন তার সৎমা এবং সৎভাই নিবৃত্ত করতে পারেনি, তারা শেষ পর্যন্ত এই হত্যাকারী চক্র শেষ পর্যন্ত সুদীপকে হত্যার পথ বেছে নেয়। আমরা জানি যে রিসেন্ট সুদীপের মৃত্যুর পূর্ববর্তী সময় সুদীপ শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ ছিল এবং তার মেরুদণ্ডে বড় ধরনের রোগে সে আক্রান্ত ছিল এবং ভুগছিল, কিন্তু তার পরিবার সম্পদশালী হওয়ার পরেও তার কোনো সুচিকিৎসা তারা করেনি। হত্যা পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে সুদীপের সৎ পরিবার, অর্থাৎ সুদীপের সৎমা এবং পালিত ভাই এটিকে আত্মহত্যা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার শরীরে যে সকল নিদর্শন পাওয়া যায় তা আত্মহত্যার সাথে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। সুদীপের মরদেহের মাথার পিছনের অংশে, পিঠে এবং পায়ে আমরা সুস্পষ্ট কাঁচা আঘাতের দাগ দেখতে পেয়েছি, যেই আঘাতের দাগ সুস্পষ্ট তাকে অত্যাচারের মাধ্যমে হত্যার চিহ্নকে প্রতীয়মান করে। পাশাপাশি তার পরিবার থেকে উপস্থাপিত যে সকল তথ্যসমূহ, যেমন আত্মহত্যার সময় ঘরের দরজা খোলা রাখা, আমরা যারা বুদ্ধিমান, আমরা যারা যুক্তি দিয়ে বিবেচনা করি, আমরা খুব সহজভাবেই আমাদের সিক্স সেন্সের মাধ্যমে আমরা খুব সহজেই বলতে পারি, কোনো একজন ব্যক্তি যদি আত্মহত্যা করে সে কোনোভাবেই তার ঘরের দরজা খোলা রাখবে না। এবং এই যে তারা যে লেম এক্সকিউজ উপস্থাপন করছে যে সে ঘরের দরজা খোলা রেখে সুইসাইড করেছে, এবং তারা আরো বলছে যে সুদীপ তার পায়ের নিচে বালিশ ব্যবহার করেছে। এখন এইটা খুবই অগ্রহণযোগ্য। তারা এই সকল দরজা খোলা রাখা এবং হচ্ছে তার পায়ের নিচের বালিশ সহ যে সকল যুক্তি তারা উপস্থাপন করছে, এই যুক্তিগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আচ্ছা, ঘটনার দিন, ঘটনা পরবর্তী সময় তারা সরাসরি তাদের একমাত্র তাদের দোকানের কর্মচারী ছাড়া সুদীপের যারা বন্ধু ছিল বা যারা শুভাকাঙ্ক্ষী ছিল কাউকেই তারা বিষয়টা অবগত করেনি। অনেকটা অগোচরে তারা দ্রুত সময়ের মধ্যে সুদীপের লাশকে হসপিটালে নিয়ে যায় এবং হাসপাতালে যাওয়ার পর কর্তব্যরত ডক্টরগণ সুদীপকে মৃত হিসেবে ঘোষণা করে।